উত্তরবঙ্গের পুলিশ পরিবারের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করতে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির তরফে আয়োজিত হল উৎসাহ দান সভা। শুক্রবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে এই সভার আয়োজন করা হয়। এই দিন এই সভায় উপস্থিত ছিলেন শিলিগুড়ির deputy mayor Ranjan Sarkar, Paschimbanga police welfare কমিটির আহ্বায়ক বিশ্বজিৎ রাউত সহ পুলিশ প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা এবং বিশিষ্টজনেরা। পুলিশের সন্তানেরা যারা জেলায় মাধ্যমিকে ভালো ফল করেছে তাদের উৎসাহ যোগাতে এই দিন এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন উত্তরবঙ্গের সকল পুলিশ কর্তারা এবং তাদের সন্তানেরা এই অনুষ্ঠানটিতে যোগদান করে। এদিন দার্জিলিং, কালিম্পং, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার সহ বিভিন্ন এলাকা থেকে পুলিশ পরিবারের সন্তানেরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই বিষয়ে বিশ্বজিৎ রাউত জানান, সকল পুলিশ পরিবারের কৃতি সন্তানেরা দূর দূরান্ত থেকে শিলিগুড়িতে উপস্থিত হয়েছে, তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। গত বছর থেকে পুলিশ পরিবারের সন্তানদের উৎসাহ যোগাতে তাদের এমন উদ্যোগ বলে জানান তিনি।
উৎসাহদান সভা এটা কিন্তু এবছর প্রথম নয়, এটা আমাদের দ্বিতীয় বৎস। পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি তৈরি হওয়ার পর একটা একটা করে কাজ আমরা করে চলেছি। এটা একদম নিতান্তই একটা আমাদের পারিবারিক প্রোগ্রাম, পুলিশ পরিবারের প্রোগ্রাম, সহযোগী পুলিশ পরিবারের প্রোগ্রাম, তাদেরকে নিয়েই আমাদের আজকের এই প্রোগ্রাম। কারণ আমাদের ছেলেমেয়েরা, পুলিশের ছেলেমেয়েরা যারা পুলিশের কাজের সঙ্গে যুক্ত, তাদের বাড়ির সন্তান সন্ততিদের কি হয়, আমরা যারা পুলিশের চাকরি করি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কিন্তু দেখাশোনা করতে পারি না। সে ভালো টিউশনটা পেয়েছে কি না, তার শরীরটা খারাপ হয়েছে, তার চট করে ডাক্তার দেখিয়ে যাতে একদিন দুদিনের মধ্যে স্কুল যেতে পারে কি না সেটা আমরা দেখতে পারি না। ছেলে মেয়েদের ভালো মন্দ দেখতে পারি না। আনন্দের দিনে আমাদের কাছে থাকতে পারি না, যেমন দুর্গোৎসবের দিনে ছেলে মেয়েদের বা কাছে বা পরিবারের কাছে থাকতে পারি না। ঈদের সময়, মহরমের সময়, বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন আমরা পরিবারের কাছে থাকতে পারি না। তার মধ্যেও আমরা দেখছি যে আমাদের পুলিশ পরিবারের ছেলেমেয়েরা বিগত বেশ কয়েক বছর ধরে যথেষ্ট সাফল্যের সঙ্গে কিন্তু ভালো রেজাল্ট করছে। তো তারা যাতে আরও উৎসাহিত হয়, তারা যাতে আরও অনুপ্রেরণা পায়, সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি গত বছর থেকে এই উৎসাহদান সভা শুরু করেছে।